সিস্টেম তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে কর্মীদের গলা। সিস্টেম তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে কর্মীদের গলা। মনে রেখো কষ্ট করে ঘাম ঝরিয়ে প্রবেশ করেছি, বারে বারে প্রবেশ বাঁচাতে জীবন দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও চেয়ারম্যান ভয় দেখিয়ে হবে না রে কাম, ও সান্ডা ভয় দেখিয়ে হবে না রে কাম, ও তামড়া আমরা বেঁচে হবে না রে কাম। ওরে বদলি করে মামলা দিয়ে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে কর্মীগণ তোমার পাহারায়। ওরে বদলি করে মামলা দিয়ে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে কর্মীগণ তোমার পাহারায়। মনে রেখো কষ্ট করে ঘাম ঝরিয়ে প্রবেশ করেছি, বারে বারে প্রবেশ বাঁচাতে জীবন দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও চেয়ারম্যান ভয় দেখিয়ে হবে না রে কাম।
ও সান্ডা ভয় দেখিয়ে হবে না রে কাম।
দুর্ঘটনায় কর্মী মরে তার হিসাব নাই, এখন সংস্কারের কথা বলে শোষণ করে খায়। ওরে দুর্ঘটনায় কর্মী মরে তার হিসাব নাই, সংস্কারের কথা বলে শোষণ করে খায়। মনে রেখো কষ্ট করে ঘাম ঝরিয়ে প্রবেশ করেছি, বারে বারে প্রবেশ বাঁচাতে জীবন দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও চেয়ারম্যান ভয় দেখিয়ে হবে না রে কাম, ও সান্ডা ভয় দেখিয়ে হবে না রে কাম, ও তামড়া আমরা বেঁচে হবে না রে কাম। সিস্টেম তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে কর্মীদের গলা। যেমন আমরা 5ই আগস্টের গণবিপ্লবের পরে আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান মহোদয় উনি এসেছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে। এখন আমরা যারা বৈষম্য বিরোধী নিয়ে আন্দোলনের আওয়াজ তুলেছিলাম, আমাদের বিভিন্ন স্যারদেরকে আগের দিন মামলা করে পরের দিন একটা মব সৃষ্টি করে ওনাদেরকে গ্রেফতার, চাকরিচ্যুত কিংবা বিভিন্নভাবে হামলার শিকার, হয়রানির শিকার করেছেন। ইতিমধ্যে উনি কি করেছেন, উনি হচ্ছে আমাদেরকে বদলি করে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে আমাদের প্রত্যেককে বদলি করে একটা মানে উনার জমিদারি দখল একটা উনি নিতে চেষ্টা করেছেন। এই জন্যই আমরা এই লাইনটা বলেছি যে সিস্টেম তোমার বাপের নাকি করছে ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে কর্মীদের গলা। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের অনেক কর্মকর্তা কর্মচারীকে একটু ফেসবুকে পোস্ট দিলেই উনি কি করেন, সবাইকে বরখাস্ত করেন কিংবা সংযুক্ত করেন, এমনকি বিনা নোটিশে চাকরিচ্যুত পর্যন্ত করেন। তো ওনার এই জমিদারি প্রথা থেকে ওনাকে আমরা বলতেছি যে ভয় দেখিয়ে কোনোদিনও কোনো যারা সত্য ন্যায়ের পথে লড়ে, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, মানে ন্যায় বিচার কামনা করে, তাদেরকে দমানো সম্ভব নয়।